বন্ধুরা, সংসারের কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাকেই প্রত্যেক দিন করতে হয়, আর মাঝে মধ্যেই দেখবে কিছু কিছু কাজ করতে গিয়ে বেশ ঝামেলায়ও আমরা পড়ে যাই। তবে সেই সব কাজগুলোকেই কিন্তু আমরা যদি একটু বুদ্ধি করে করতে পারি তাহলে সহজও হয়ে যাবে জলের মতো, আর তার সঙ্গে ঘন্টার কাজ কিন্তু আমরা করে ফেলতে পারবো মিনিটে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
লেবু যে শুধু আমরা প্রত্যেকদিন রান্না খাওয়ার জন্যই ব্যবহার করি এমনটা তো নয়, আমরা অনেক সময় লেবু দিয়ে বাসনও পরিষ্কার করে থাকি। কিন্তু লেবু আমরা যে কাজেই লাগাই না কেন, যদি একটু নরম না হয় তাহলে কিন্তু রসটা ঠিকমতো বের করা যায় না। তো কোনো কাজেই লাগাতে তখন একটু অসুবিধা হয়। তো অনেক সময় দেখবে বাজার থেকে সেরকম হয়তো পাকা বা নরম লেবু পাওয়া যায়নি, এরকম একটু শক্ত শক্ত লেবুই পাওয়া গেছে। তো তখন কিন্তু রান্নাতেও যদি আমরা ব্যবহার করতে যাই, এর থেকে রস কিন্তু ভালোভাবে বেরোতে চায় না। তো কখনো যদি এরকম কাঁচা লেবু নিয়ে আসো তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। দেখো, হাতের নিচে রেখে যদি কয়েকবার একটু ডলে নাও এরকম হালকা করে, তাহলে কিন্তু দেখবে অনেকটাই নরম হয়ে যাবে। তো তারপরে একটা বাটির মধ্যে লেবুগুলো রেখে একটু উষ্ণ গরম জল দিয়ে যদি আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে যে এই লেবুটা পরবর্তী সময়ে যখন কাটবে তখন কিন্তু অনেকটাই রস পাওয়া যাচ্ছে। তো তখন আমরা রান্নার কাজে হোক বা খাওয়ার কাজে বা বাসন মাজার কাজে, যে কাজেই ব্যবহার করি, কাজটা কিন্তু আমরা ভালোভাবে করতে পারবো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু জিনিস অর্ডার করি তখন তো এই ধরনের বক্সের মধ্যেই আসে। তো আমরা জিনিসগুলোকে বের করে নিয়ে বক্সগুলোকে ফেলে দিই। তো এই বক্সগুলো না ফেলে দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের কাজে ব্যবহার করতে পারি। তো দেখো, আমি এখানে একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি, আর এই পুরনো টি শার্টটাকেই আমি এই বক্সের মধ্যে পরিয়ে দেবো। তো বক্স যদি ছোট হয় তাহলে কিন্তু ছোট টি শার্ট নিলেই সব থেকে ভালো, কিন্তু যদি বড় হয় তাতেও কোনো সমস্যা নেই। টি শার্টের যে এক্সট্রা পার্টটা সেটা কিন্তু আমি মাঝখানে ভাঁজ করে এইভাবে করে পরিয়ে দিয়েছি। তো এবার দেখো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের ছোট ছোট জিনিস থাকে, যেমন ওড়না বা স্টোল। তো এই সব জিনিসগুলোকে আমরা কখন কোথায় রাখি প্রয়োজনের সময় হাতের কাছে খুঁজে পাই না। তো সেই সব জিনিসগুলোকে কিন্তু আমরা এর মধ্যে গুছিয়ে রেখে দিতে পারি। তো তার জন্য কিন্তু আর খোঁজাখুঁজি করা লাগবে না, আমরা হাতের কাছেই পেয়ে যাব। বা বাচ্চাদের যে বই, খাতা, পেন, পেন্সিল সেগুলো কিন্তু দেখবে যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো আমরা যদি এরকম একটা অর্গানাইজার তৈরি করে বাচ্চাদেরকে দিয়ে দিই তাহলে কিন্তু বই খাতাগুলো একটা জায়গায় গুছিয়েও রেখে দিতে পারবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। বা এই জিনিসটা কিন্তু আমরা ড্রেসিং টেবিলেও রাখতে পারি। তো নিজেদের প্রয়োজন অনুসারে কিন্তু আমরা এই জিনিসটাকে সব জায়গায় ব্যবহার করতে পারবো।
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন দুই একদিনের জন্য কোথাও বেড়াতে যাই, সাথে করে কিন্তু ব্যাগে লিপস্টিক, কাজল বা ক্রিম এইসব ছোটোখাটো জিনিস কিন্তু আমরা নিয়ে যাই। কিন্তু সমস্যা হয়ে যায় দেখবে যে যখন এগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে করতে কৌটোগুলো একটু পুরনো হয়ে যায়, দেখবে এর প্যাচটা কিন্তু ঠিকমতো আটকায় না, ঢাকনাটা লুজ হয়ে যায়। তো ব্যাগের মধ্যে নিলে দেখা যায় যে এইভাবে ঢাকনাটা খুলে পড়ে গেছে, ক্রিমটা পুরো ব্যাগের মধ্যেই পড়ে ক্রিমও নষ্ট, তার সাথে ব্যাগটাও কিন্তু নোংরা হয়ে যায়। আর এটা যে শুধু ক্রিমের কৌটোর সঙ্গে হয় এমন কিন্তু নয়, দেখবে কাজল হোক বা লিপস্টিক এই ঢাকনাগুলো লুজ হয়ে গেলে কিন্তু এই একটা সমস্যা হয়েই যায়। তো তার জন্য আমরা অনেক সময় কি করি, আলাদা একটা প্লাস্টিকের মধ্যে হয়তো এগুলো ভরে নিই যাতে ব্যাগের মধ্যে পড়ে না যায়। কিন্তু খোলার পরে দেখবে সেই প্লাস্টিকের মধ্যেই কিন্তু কাজল, লিপস্টিক বা ক্রিম সব একসঙ্গে ঢাকনা খুলে মিলেমিশে রয়েছে, জিনিসগুলো কিন্তু এইভাবে নষ্টই হয়ে যায়। তো আমরা যখনই কোথাও যাব ব্যাগের মধ্যে এই জিনিসগুলো নিতে হবে যেগুলো ঢাকনার একটু লুজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে না তোমরা মাস্কিন টেপ ব্যবহার করতে পারো। মাস্কিন টেপ এরকম ছোট ছোট করে কেটে এই ঢাকনাগুলোর উপর থেকে যদি এইভাবে আটকে দেওয়া যায় তাহলে কিন্তু এই ঢাকনাগুলো আর কখনোই খুলবে না। তো দেখো ক্রিমের কৌটোর উপর থেকেও কিন্তু আমি এরকম একটা ছোট্ট টুকরো লাগিয়ে দিচ্ছি, আর এতে করে কি হবে, এর ঢাকনাটা কিন্তু আর কোনোভাবেও খুলে যাবে না। তো আমরা এইভাবে জিনিসগুলো ব্যাগে করে নিয়ে যেতে পারি। তো যখন খোলার প্রয়োজন হবে তখন কিন্তু সাইড থেকে এইভাবে মাস্কিন টেপটাকে খুলে নিয়ে তারপরে আমরা ব্যবহার করতে পারবো। আবার কাজ হয়ে গেলে এইভাবে করে মাস্কিন টেপটা লাগিয়ে দিতে হবে। তো এই টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের জিনিসও নষ্ট হবে না, ব্যাগটাও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। অনেক রান্নাতেই কিন্তু আমরা পেঁয়াজ রসুনের ব্যবহার করি, তবে কোনো কোনো রান্নায় কিন্তু রসুন হয়তো একটু কুচিয়ে দিতে হয় বা হয়তো আমরা পেস্ট করে দিই, কিন্তু প্রত্যেকটা রান্নার তো একই রকম নিয়ম নয়। কোনো কোনো রান্নায় কিন্তু আবার রসুন আমরা একটু থেতো করেও দিয়ে থাকি। তো রসুন যখনই আমরা থেতো করতে যাব তখন কিন্তু এই একটা ঝামেলায় আমাদের পড়তেই হয়, সে আমরা হামানদিস্তায় থেতো করি বা কোনো বাটির মধ্যে রেখে থেতো করি। যখনই থেতো করতে যাবে দেখবে যে রসুনের কোয়াগুলো কিন্তু এদিক ওদিকে ছিটকে ছিটকে চলে যাচ্ছে। তো অনেক সময় আমরা সেগুলো তুলে নিয়ে এসে আবার থেতো করি, বা কোনো যদি নোংরা জায়গায় চলে যায় তাহলে কিন্তু আর সেগুলো ফেলেই দিতে হয়, সেগুলো আমরা আর ইউজ করতে পারি না। তবে এটা শুধু যে রসুনের ক্ষেত্রে এরকম নয়, আমরা যদি গোলমরিচ থেতো করতে যাই সেক্ষেত্রেও কিন্তু একই সমস্যা। তো কোনোভাবে এদিক ওদিক ছিটে ছিটে চলে না যায় তার জন্য কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। রসুনগুলোকে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা পরিষ্কার প্লাস্টিকের প্যাকেট। তো এবার এই প্যাকেটের মধ্যে রসুনের কোয়াগুলোকে রেখে একটা বেলন দিয়ে উপর থেকে একটু আমি পিটিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে থেতো হয়ে যায়। তো তারপরে একটু এরকমভাবে বেলে নেব, তাহলে কিন্তু দেখবে যে রসুনের কোয়াগুলো খুব ভালোভাবে থেতো হয়ে যাবে, অথচ একটাও কিন্তু এদিক ওদিক চলে যাবে না। আর বেলন দিয়ে এই কাজটা করার জন্য যে বেলনে লেগে যাবে সেটাও কিন্তু হবে না, কারণ যেহেতু আমরা প্লাস্টিকের উপর থেকে কাজটা করছি। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের ছুটতে হয় রান্নাঘরে, তার কারণ সকালের ব্যস্ততাটা কিন্তু অনেক বেশি থাকে। স্কুল কলেজ বা অফিসে বেরোনোর একটা তাড়া থাকে,
তো সেই কারণে কিন্তু আমরা খুবই ব্যস্ত থাকি রান্নাবান্না তাড়াতাড়ি করে টাইমের মধ্যে শেষ করার জন্য। আর এরকম কাজ করতে করতে হঠাৎ যদি গ্যাস চলে যায় তখন কিন্তু মহা বিপদে পড়তে হয়, কারণ গ্যাস চলে যাওয়া মানেই আবার নতুন সিলিন্ডার লাগাতে হবে। আর এই সিলিন্ডার লাগানোর ক্ষেত্রে কিন্তু হয়ে যায় সমস্যা এই ক্যাপটা খোলা নিয়ে, কারণ দেখবে অনেকেই কিন্তু এই ক্যাপটা খুলতে জানে না। আর বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ তাদের কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়, কারণ দেখবে এই যে দড়িটা রয়েছে এটা একদম জোরে টেনে ধরে রাখলে তবেই কিন্তু ক্যাপটা লুজ হয়, তারপরে আমরা খুলতে পারি, আর যেটা অনেকের ক্ষেত্রেই একটা অসুবিধার বিষয় হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল কাটার তো রয়েছেই, তো যারা সিলিন্ডারের এই ক্যাপটা খুলতে পারো না, টানাটানি করতে ঝামেলা বলে মনে হয়, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো, নেল কাটারের উপরের দিকের যে অংশটা থাকে সেটা কিন্তু আমি এই ক্যাপের মধ্যে যে তারটা রয়েছে তার মধ্যে আটকে দিয়েছি। তো এতে করে কি হবে বলো তো, আর কোনো টানাটানি করা কোনো ঝামেলাই করতে হবে না, ক্যাপটা কিন্তু নিজে থেকেই লুজ হয়ে যাবে, তখন কিন্তু খুব সহজেই ক্যাপটা খুলে ফেলা যাবে। তো এই টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে সিলিন্ডারের ক্যাপ খুলতে গিয়ে যে অনেক সময় আমাদের নষ্ট করতে হয় সেটা আর করতে হবে না, সেকেন্ডেই আমরা খুলে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।